দেখেন দর্শক বন্ধুরা, কি সুন্দর তালবরগ পিঠা হইছে। বিসমিল্লাহ কই খাবা, আল্লাহর নিয়ামত।
বিসমিল্লাহ।
হ্যাঁ খাও।
বিসমিল্লাহ।
আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। মাইয়া আইছে ঢাকা গনে, আরো মাইয়ে ফোলা ঘরে আছে, হ্যাঁ আবদার করছে তালের পিঠা খাইবে। তা তাল তো আর এখন তালের সিজন না, তাল ফ্রিজে রা হারলে হেই দিয়া বরফ পিঠা বানাই দিম মাইয়ার। এখন এই তালের পিঠা বানানোর জন্যে বরফ কাটতে যাবো, চলেন বরফ কাটি। বরফ কাটতে যাইতেছি, এখন বরফ কাটবো দর্শক। বরফ কাটতে নিলাম, এখন এই বরফ ডান্ডায় গনে আলাদা করিয়া সেইবার পিঠার আয়োজন করব। ডান্ডায় গনে খড়িয়ে গিয়ে সেইবার ভালো মতো মুছে নিতে হইবে, পরিষ্কার করে নিতে হইবে। দর্শক, তালের পিঠা বানানোর জন্যে সব উপকরণ লইয়ে বইয়ে পড়ছি। এখন এই সব মিলাইয়ে নিমু। প্রথমে দিয়ে লইলাম তাল, চিনি, কোরানিয়া নাহেল, পরিমাণ মতো লবণ। এখন এইয়া গোলাইয়ে নিমু ভালো হরিয়া। না হল চিনি তাল এই সুন্দর মতো গোলাইয়া হেই ভর গুড়ি দিয়ে নিমু। চাউলের গুঁড়ি এককাল সুন্দর মতো মাখিয়ে নিছি। আমার গোলা মাহা শেষ, এখন বরকে দিয়া বানাই নিমু। পিঠা বানাই হয়ে গেছে, এখন বরফটা এর উপরে ভাজ দিয়ে নিমু। এই সব পিঠেগুলো একই রকমই বানাই নিমু। দর্শক, আমার পিঠে সব বানাই নিয়ে হয়ে গেছে, এই কুড়ো ভরিয়ে লইছি, এখন ভাজিয়ে নিমু। পিঠে ভাজার ফান্নে তাওয়া চুলে দিয়ে দিছি, এখন পিঠে ভাজমু। দর্শক, এক একটু ভালো হয়ে ভাজিয়ে নিতে হয়, টাইট টাইট করা লাগে, নাহলে কিন্তু মজা হয় না। পিঠে হয়ে গেছে, এখন উঠেই হেলাম। দেখেন দর্শক বন্ধুরা, কি সুন্দর তাল বড় পিঠে হইছে। এই দামে সব পিঠেগুলো ভাজিয়ে নিম। দর্শক, আমার পিঠে বানাই নিয়ে শেষ, এখন খাইতে বইয়ে পড়ছি। এখন দেখমু অদিনের তাল পিঠা কেমন লাগে। আর এই খাবারটা হইলে বরিশাল গ্রাম বাংলার ঐতিহ্যবাহী খাবার, জব্বর মজার খাবার তাল বরফ পিঠা। বিসমিল্লাহ। জব্বর মজা।
তালবরগ পিঠা জব্বর মজা। এই পিঠাটা বাসি করে খাইলে আরো বেশি মজা লাগে। তালের পিঠা কার কার খাইতে ভালো লাগে কমেন্টে জানাইবেন।
কাকু কি খান?
এই বেটা তালবরগ পিঠা বানাইছি বাবা।
অ-দিনে তাল পিঠে বেলেন কই?
হ্যাঁ, এই ফ্রিতে তাল রাখছিলাম, আমার মাইয়া আইছে, পোলার আছে, এরা আবদার করছে, হ্যাঁ আবেগ খাইবে, এখন এই বানাইলাম। তোমরা আইছো, তোমরা খাও, বও এ নাও, বিসমিল্লাহ কই খাবা, আল্লাহর নিয়ামত।
বিসমিল্লাহ।
হ্যাঁ খাও।
বিসমিল্লাহ। দাদা জব্বর মজা হয়েছে একবারে।
হ্যাঁ হ্যাঁ, কেমন হয়েছে বাদাম?
হ্যাঁ, ভালো হয়েছে কাকু।
খাও খাও। এ তোমাকে ভাগ্য কিসমত আনলে, তোমাকে তো আর বলাই আনি নেই, ভাগ্য কিসমত আনলে তোমরাও খাও। আলহামদুলিল্লাহ। আজ এ পর্যন্তই। আপনারা সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।